আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গতকাল রাত থেকে একটা প্রোপাগান্ডা, একটা গুজব ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেটা হচ্ছে আওয়ামী লীগের কিছু সমর্থন, কিছু সমর্থকরা, কিছু আওয়ামী লীগের কিছু পেজ থেকে এবং আওয়ামী লীগের কিছু চিহ্নিত লোকজন এবং কিছু অ্যাক্টিভিস্টরা, কিছু ইউটিউবাররা প্রচার করতে থাকে যে সব সমন্বয়করা পালিয়ে গেছে এবং আসিফ নজরুলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পাঁচই আগস্টের আগে গুজব ছিল, পাঁচই আগস্টের পরেও গুজব আছে। তো এখন মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এখন আবার নতুন করে আবার গুজব শুরু হয়েছে এবং তারা কালকে বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে সবাই পালিয়ে গেছে। আওয়ামী লীগদের লোকজনকে বলা হচ্ছে যে আপনারা যার যার অবস্থানে থাকেন, হয়তো সেনাবাহিনী ক্ষমতায় নিচ্ছে এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে এবং আপনারা সব সমন্বয় কাউকেই পালাতে দেবেন না, ইউনূস সরকারের মানে ডক্টর ইউনূসও যাতে পালাতে না পারে আপনারা সেদিকে নজর রাখবেন। এখন কথা হচ্ছে যে যারাই যারা নিজেরাই পলাতক, যারা নিজেরাই হত্যার দায়ে, খুনের দায়ে পলাতক, দুর্নীতির দায়ে পলাতক, বিভিন্ন রকম অকারেন্স অপরাধ সংগঠিত করে পলাতক, তারাই বলে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজনদের তারা পালাতে দেবে না। যেই দল যেই দলের সংগঠন নিষিদ্ধ হয়েছে তারা একজন দুজনরে নিয়ে মুখে মুখোশ পরে রাস্তায় মিছিল করে এবং যেই দল বাংলার মানুষ যাদের ঘৃণা ভরে এইসব অপকর্মের জন্য ঘৃণা করে, সেই দলের লোকজন এইসব প্রোপাগান্ডা ছড়ায়। তো একটা কথা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, এটা নিঃসন্দেহে বলতে হবে। এবং এই ঐতিহ্যবাহী দলটাকে শেখ পরিবার ধ্বংস করে দিয়েছে। শুধু শেখ পরিবার নয়, আওয়ামী লীগের কিছু শীর্ষস্থানীয় নেতা, কিছু লোভী নেতা এই দলটাকে ধ্বংস করে দিচ্ছে। এখন এই মুহূর্তে পাঁচ তারিখের পরে যখন আওয়ামী লীগের উচিত ছিল তাদের ভুল স্বীকার করে এবং ভুল স্বীকার করে জনগণের কাছে ক্ষমা চেয়ে নতুনভাবে যাতে রাজনীতিতে তারা ফিরতে পারে এই চেষ্টা করা, সেটা না করে তাদের আবার তারা শুরু করেছে এইসব গুজব, এইসব প্রোপাগান্ডা। এবং যারাই এসব গুজব, এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আসলে কিন্তু দিন শেষে তারা আওয়ামী লীগের ক্ষতি করছে। আওয়ামী লীগ দলটা এখন যে অবস্থায় আছে, এক্ষেত্রে তাদের কিন্তু রাজনীতিতে ফিরে আসা খুব টাফ।
এবং এদের বিচার প্রক্রিয়া শেষ করে এবং এরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা বা বিচারে তাদের কি সাজা হবে, এগুলো সব কিছু ওভারকাম করে তাদের কিন্তু রাজনীতিতে ফিরে আসাটাই টাফ হয়ে যাবে। তো এর মধ্যে যদি তারা এরকম নির্বুদ্ধিতার পরিচয় দেয় এবং এরকম গুজব রটাতে থাকে এবং এরকম গুজব ছড়াতে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ এমনি আওয়ামী লীগকে এখন বাংলাদেশের ফাইভ পার্সেন্ট মানুষ বিশ্বাস করে না। তো এরকম যদি চলতে থাকে, একটা সময় বাংলাদেশের ওয়ান পার্সেন্টও মানুষ আওয়ামী লীগকে আর বিশ্বাস করবে না। তো তারা কিন্তু এগুলো করে নিজের পায়ে নিজে কুড়াল মারছে। তো তাদেরকে আমি বলবো এগুলা না করে জনগণে কি চায়, জনগণের বিপরীত অবস্থানে যে তারা সতেরো বছরে দেখছে যে তাদের কি অবস্থা হয়েছে, দেশের টাকা লুটপাট করে, দেশের সম্পদ হরণ করে এবং দেশটাকে পঙ্গু করে জনগণের জনগণের রাজনীতি না করে জনগণের থেকে বিচ্ছিন্ন হয়ে তারা কিন্তু এখন আস্থা করে। তো তাদের কিন্তু বুঝতে হবে যে পলিটিক্স করতে হলে জনগণকে নিয়ে পলিটিক্স করতে হবে, মানুষকে নিয়ে পলিটিক্স করতে হবে, মানুষের কাছাকাছি আসতে হবে, মানুষের মনের কথা বুঝতে হবে, মানুষের জন্য রাজনীতি করতে হবে। তো এইসব প্রোপাগান্ডা করে আলটিমেটলি আওয়ামী লীগ কিন্তু দিন শেষে যতটা না নিঃশেষ হয়েছে, দিন শেষে আরও নিঃশেষ হয়ে যাবে। তো আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো যে আপনারা এগুলো না করে আওয়ামী লীগকে যদি রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চান, গঠনমূলক সমালোচনা করুন এবং আওয়ামী লীগের ভুল ত্রুটি যেগুলো ছিল এগুলো নিয়ে আলোচনা করুন এবং এই ভুল ত্রুটি থেকে কিভাবে শিক্ষা নিয়ে মানুষের জন্য এবং জনগণের জন্য কাজ করা যায় এগুলো নিয়ে ভাবুন। তাহলে দিন শেষে এই ঐতিহ্যবাহী দলটা টিকবে, নাইলে কিন্তু আলটিমেটলি এই দলটা কিন্তু নিঃশেষ হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।